বউ, আজ আমি অনেক খুশি। এতটা বছর পর বিধাতা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। আমরা প্রথমবার সন্তানের বাবা মা হতে চলেছি। আমি কতটা খুশি তোমাকে বলে বোঝাতে পারবো না। বিধাতার কাছে অশেষ ধন্যবাদ যে তিনি এতগুলো বছর পর আমাদেরকে সন্তানের মুখ দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। দেখো, দশ দশটা বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমরা এখনো সন্তানের মুখ দেখতে পারিনি। গ্রামের লোকেরা আমাকে কত কথা শুনিয়েছে, আমি মুখ বুজে শুধু সহ্য করেছি আর কেঁদেছি। আমার মুখ দেখতে চায়নি তারা, আমাকে অপয়া বলেছে, বন্ধা বলেছে। আমি ঘর থেকে বের হতে পারিনি, ঘরের মধ্যে দরজা বন্ধ করে শুধু কেঁদেছি। কত কিছুই না করলাম, কবিরাজ দেখালাম, ডাক্তার দেখালাম, কিন্তু তারপরও আমরা সন্তানের মুখ দেখতে পারিনি। সেই কথাগুলো মনে পড়লে এখনো আমার বড্ড কষ্ট হয় গো।
বউ, ওসব আর ভেবো না, ওসব তো আমাদের দুঃখের দিন ছিল, কিন্তু এখন তো বিধাতা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে। এত বছর পরে হলেও তুমি এখন সন্তান সম্ভবা হয়েছো, এর চেয়ে বেশি খুশি আর কি হতে পারে? এই খুশির দিনে নিজেকে আর কষ্ট দিও না ওসব দিনের কথা মনে করে। তুমি এখন শুধু আমাদের সন্তানের কথা ভাবো। বিধাতা নিজের হাতে এই সন্তান আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছে। তুমি দেখো, আমাদের সন্তানের ভাগ্য খুব ভালো হবে।
তাই যেন হয় গো, তাই যেন হয়। এরপর আট মাস কেটে যায়। একদিন রাতুলের বউয়ের কোল আলো করে একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম নেয়। কিন্তু রাতুল তখন খেতে গিয়েছিল কাজ করতে।
ও রাতুলের বউ, তোমার কন্যাটা তো একেবারে চাঁদের মতো সুন্দর হয়েছে গো।
সত্যিই বুড়িমা, আমার মেয়েটা খুব সুন্দর হয়েছে। আমি বিধাতার কাছে আর কিচ্ছু চাই না, আমার মেয়েটা সব সময় সুস্থ সবল থাকুক। ওর বাবা এখন ক্ষেত থেকে ফিরে এসে ওর মুখটা দেখলে খুব খুশি হবে, বলো বুড়িমা। কিন্তু ও তো অনেকক্ষণ হলো বেরিয়েছে, এতক্ষণে তো ফিরে আসার কথা। দেখো তো বুড়িমা, ও ফিরছে কিনা।
ও রাতুলের বউ, বাড়ি আছো নাকি গো? তাড়াতাড়ি বেরিয়ে আসো, দেখো দেখো তোমার কি সর্বনাশ হয়েছে।
কি হয়েছে আজম ভাই, এভাবে চিৎকার করছো কেন? ও মা, এত ভিড় কেন আমাদের উঠোনে? আর এটা কার লাশ এখানে এনে রেখেছো? এটা কার লাশ এনেছো বলো? কি হলো, কথা বলছো না কেন ভাই?
এটা আসলে রাতুলের লাশ।
ও জমিতে কাজ করছিল, এমন সময় একটা বিষাক্ত সাপ ওকে কামড়ে দেয়, কিন্তু ওখানে কেউই ছিল না, এজন্য ও ওখানেই মরে পড়েছিল। আমরা জমিতে কাজ করার সময় গিয়ে দেখি ও ওখানে মরে পড়ে আছে। আর দেরি না করে সাথে সাথে তোমাদের বাড়ি নিয়ে এলাম। তুমি নিজেকে শক্ত করো।
না না, এটা কি বলছেন আপনি? এটা আমার রাতুল হতে পারে না। না, এটা কখনোই সম্ভব নয়। আমার মেয়ের মুখটা না দেখেই তুমি এভাবে চলে যেতে পারো না। আমাদেরকে তুমি একা রেখে কিভাবে যেতে পারো? ওঠো না, ওঠো, দেখো আমাদের কত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছে। তুমি তাকে একটু দেখেও যেতে পারলে না।
রাতুলের বউ, আজ তিন দিন হয়ে গেল, মেয়েটাকে তুমি কোলেও নাও না, একটু খাবারও দাও না। আমি তিন দিন ধরে ওকে রাখছি আমার কাছে, আমাকে তো যেতে হবে। রাতুলের কথা আর ভেবো না, মেয়েটাকে একটু কোলে নাও, ওকে একটু খেতে দাও, খুব কান্না করছে। যে গেছে সে তো গেছেই, এখন নতুন করে তোমরা মা মেয়ে জীবন শুরু করো।
হ্যাঁ গো বুড়িমা, কি আর করব, এখন মেয়েটাই আমার সব কিছু। তুই চিন্তা করিস না মা, আমি তোর বাবা, আমি তোর মা। লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে হলেও আমি তোকে ভালোভাবে মানুষ করব রে মা। আমি আমার নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, তোকে কখনোই কোনো কষ্ট পেতে দেব না।
এভাবে বহু বছর কেটে গেল। রাতুলের মেয়েটাও দেখতে দেখতে বড় হয়ে গেল। কিন্তু অন্যদিকে রাতুলের স্ত্রী মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়ল, একেবারে শয্যাশায়ী অবস্থা। রাতুলের মেয়েটাই এখন অন্যদের বাড়ি কাজ করে আর বাড়ি এসে মায়ের সেবা করে।
মা সোনালি, আমার জন্য তোর অনেক কষ্ট হচ্ছে রে মা, তাই না? আমি এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকাতে তোকে লোকের বাড়িতে ঝিয়ের কাজ করতে হচ্ছে। আমি তো জানি লোকের বাড়িতে ঝিয়ের কাজ করা কতটা কষ্টের। কি কপাল আমার, দেখ তোকে এখন আমার জন্য লোকের বাড়িতে কাজ করতে হচ্ছে।
তুমি একটু চুপ করো তো মা, সারা দিন তুমি শুধু আমার জন্য চিন্তা করো। তোমাকে কত করে বলেছি আমার জন্য চিন্তা করো না, আমি ঠিক আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। তোমার দুপুরের খাবার আমি রেডি করে রেখে গেলাম, তুমি খেয়ে নিও। আর হ্যাঁ, মনে করে ওষুধটাও খেয়ে নিও। আমি যাচ্ছি, ও বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমাকে গিয়ে সব কাজ করতে হবে, না হলে কাজগুলো সব পড়ে থাকবে। বড় গিন্নিমা আমাকে ছাড়া একেবারে অচল, তুমি তো জানোই।
ঠিক আছে মা, সাবধানে যাস। আর হ্যাঁ, তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু, আমি তোর জন্য অপেক্ষা করব।
কিরে সোনালি, তোর কি দিনে দিনে আক্কেল জ্ঞান সব লাটে উঠছে নাকি?
এত বেলা হয়ে গেছে, তোর আসার নাম নেই। বাড়ির সব কাজগুলো পড়ে আছে, এগুলো কে করবে? হ্যাঁ, মাইনে তো ঠিকই নিবি মাস গেলে, কিন্তু কাজের বেলায় কিচ্ছু করতে চাস না। আসলে আমার মা একটু অসুস্থ, তাই মায়ের সেবা যত্ন করে রান্না করে মাকে খাইয়ে ওষুধ খাইয়ে তবেই এসেছি। তুমি চিন্তা করো না বড় গিন্নিমা, আমি খুব তাড়াতাড়ি তোমার সব কাজ করে ফেলছি। আর হ্যাঁ, আমাকে আজকে একটু খাবার দিও রাতের। আমাদের বাড়িতে আজকে কোনো খাবার নেই, রাতে না হলে আমাদের মা মেয়েকে উপোস থাকতে হবে। এ কি বলছিস? তোর সাথে তো আমার খাবার দেওয়ার কোনো চুক্তি হয়নি। আমি তোকে খাবার টাবার দিতে পারবো না, মাস গেলে মাইনে দিচ্ছি এই অনেক। আর হ্যাঁ, কাজ করতে যদি দেরি করিস এ মাসের মাইনেও কিন্তু পাবি না। আচ্ছা ঠিক আছে বড় গিন্নিমা, আমি সব কাজ করে দিচ্ছি, আর আমাকে কোনো খাবারও দিতে হবে না। জমিদার বাড়িতে কাজ করে ফেরার পথে জমিদারের ছেলে সোনালীকে দেখে ফেলে আর ভাবতে থাকে,
এত সুন্দর একটা মেয়ে আমাদের বাড়িতে কি করছিল? হ্যাঁ, আমাদের বাড়ি থেকেই তো বের হয়ে গেল। আমি মাস দুয়েক বাড়িতে ছিলাম না, মামা বাড়িতে গেছিলাম। এর মধ্যে এই মেয়েটা আমাদের বাড়িতে কি করছে? মেয়েটা কত সুন্দর, আমার ওকে খুব ভালো লেগেছে। দেখি বাড়ির ভিতরে গিয়ে মাকে জিজ্ঞেস করে দেখি। মা, ও মা, আমি এসে গেছি গো।
ও বাবা, তুই এসেছিস, ভালো করেছিস। তা মামার বাড়িতে এক মাস থাকার কথা বলে দুই দুইটা মাস আমাকে ছেড়ে থাকলি, আমার কথা বুঝি মনে পড়েনি? আচ্ছা থাক ওসব কথা, হাত মুখ ধুয়ে খেতে আয়, আমি খাবার বাড়ছি।
আচ্ছা মা, আমাদের বাড়ি থেকে একটা খুব সুন্দর মেয়ে বেরিয়ে গেল দেখলাম, মেয়েটা কে গো?
ও, ওই মেয়েটা, ও আমাদের বাড়িতে কাজ করে, নতুন কাজে রেখেছি। তুই যখন মামা বাড়ি গেলি তারপরেই, ওই মাস দুয়েক হবে আর কি।
আর বলিস না বাবা, মেয়েটাকে নিয়ে পড়েছি মহাজালায়, খালি কাজে ফাঁকি দেয়। মায়ের অসুস্থতার কথা কয়ে শুধু কি করে কাজে ফাঁকি দেওয়া যায় সেই বুদ্ধি খোঁজে। পাজি বজ্জাত একটা মেয়ে, এবার দেখছি ওকে কাজ থেকে সারিয়ে অন্য কাউকে কাজে নিতে হবে। না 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 না, মা যেভাবে বলছে আমার কিন্তু এরকমটা মোটেও মনে হচ্ছে না। মনে হচ্ছে মেয়েটা বড্ড দুঃখী আর অনেক বেশি সহজ সরলও। মেয়েটার বিষয়ে খোঁজ নিতে হবে। আমি বরং একটা কাজ করি, কাল সকালে গিয়ে মেয়েটার সাথে সরাসরি কথা বলবো।
পরের দিন সকালবেলা জমিদারের ছেলে মেয়েটির বাড়িতে যায়, কিন্তু গিয়ে মেয়েটিকে দেখতে পায় না, বরং একজন মহিলাকে অসুস্থ অবস্থায় খাটে শুয়ে থাকতে দেখে।
এ কি, আপনি এভাবে খাটে শুয়ে আছেন যে? আপনি কি অসুস্থ? কি হয়েছে আপনার, আমাকে বলুন।
আমার অনেক বড় অসুখ বাবা, এসব শুনে তুমি কি করবে? আর তুমি বা কে? আমার বাড়িতে কি মনে করে এসেছো?
আমি এই গ্রামের জমিদারের ছেলে। আমি আসলে পড়াশোনার জন্য বাইরে থাকি, আর দুই মাস হলে গ্রামে এসেছি, কিন্তু আমার মামার বাড়িতে ছিলাম, এজন্যে গ্রামের সবাইকে চিনিও না। তো যাই হোক, আমি এসেছিলাম সোনালির খোঁজে। এটা কি সোনালিদের বাড়ি?
হ্যাঁ বাবা, এটা সোনালিদের বাড়ি, কিন্তু ওকে এখন তুমি কোথায় পাবে? ও সারাটা দিন অন্যদের বাড়িতে ঝিয়ের কাজ করে, যে কটা টাকা ইনকাম করে আমার ওষুধপত্র দিয়ে খেয়ে পরে কোনো মতে দু মা মেয়ে বেঁচে আছি। আমার মেয়েটা অনেক পরিশ্রমী বাবা, সারাটা দিন হাড় ভাঙা পরিশ্রম করে শুধু আমার জন্য। আমার মেয়েটা বড্ড দুঃখী বাবা, জন্মের পরই ওর বাবা মরে যায়, আর একটু বড় হতে না হতেই আমি এভাবে অসুস্থ হয়ে পড়ে যাই। তখন থেকে আমার মেয়েটা ঝিয়ের কাজ করে মানুষের বাড়ি। ওইটুকু বয়স থেকে মেয়েটার আমার কত দায়িত্ব। আমি মা হয়ে আমার মেয়ের এসব কষ্ট আর সহ্য করতে পারছি নে বাবা।
জমিদারের ছেলে রবি মনে মনে মা মেয়ের দুঃখ কষ্টের কথা শুনে ঠিক করে ফেলে সে সোনালীকে বিয়ে করবে, আর এই জন্য সে সোনালীদের বাড়িতেই সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে থাকে।
এ কি, আপনি এ কি বলছেন? আপনি আমাকে বিয়ে করবেন? আপনি আমাকে বিয়ে করলে তো আপনার জাত যাবে। আপনি এই গ্রামের জমিদারের ছেলে,
আর আমি একজন ঝিয়ের মেয়ে।
সোনালি শোনো, আমি তোমাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছি, আর তোমার মায়ের দুঃখ কষ্টের কথা শুনে আমার মনে হলো সত্যি আমাকে তোমার বিয়ে করা উচিত। আমার পরিবারের কথা তুমি ভেবো না, তারা মানুক বা না মানুক এতে আমার কিছুই যায় আসে না।
সোনালী রবির সিদ্ধান্তে রাজি হয়ে যায়। এরপর তারা দুজনে বিয়ে করে জমিদার বাড়িতে চলে যায়। অনেক ঝামেলার পরে জমিদার গিন্নি তাদেরকে মেনে নেয় এবং রবি তার শাশুড়ির সমস্ত দায়িত্ব নিয়ে নেয়। তারপর থেকে তাদের মা মেয়ের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।